সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে এত সুন্দর চেহারাটা মাস্ক দিয়ে কেন ঢেকে আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম তিশা।
তিশা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কেউ নেই।
আচ্ছা, হ্যাঁ, কতদিন হলো বন্ধ হয়েছে?
2-3 বছর হয়ে গেছে।
তো অনেকদিন। বিয়ে শাদী হয়েছিল?
না না,
তো এই যে এই সুন্দর চেহারা, সুন্দর দেখতে শুনতে উঁচু লম্বা, ব্যবহারটা করতে পারতেন, তার জন্য কি এখন কষ্ট হয়?
কষ্ট তো অবশ্যই হয়, কিন্তু সংসারের হাল ধরতে গেলে তো পড়ালেখা চালানো সম্ভব ছিল না, তাই পড়ালেখা চালাইতে পারি নাই।
আচ্ছা, আজ কি চিন্তা বা কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি একটা ভালো মানুষের জন্য, যেন একটা ভালো মানুষ আমার পাশে থাকবে, সুখে দুঃখে সাথী হবে, যে আমার মাথার উপরে বট গাছের ছায়া দিবে, এরকম একটা মানুষের জন্য আসছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তা এই চেহারাটা ঢেকে আসছেন, মুখ মাস্ক লাগাই আসছেন কেন?
মাস্ক লাগাই আসছি যে আমার মনের মানুষ হবে, আমি একজনকে আমার মুখ দেখাবো। এই ভিডিও তো হাজার হাজার পাবলিকের কাছে যাবে, তো সব মানুষের তো মুখ দেখায় লাভ নাই, যে কোনো একজনেরই দেখাবো, যারা আমার জীবন সাথী বানাইতে পারবো সেই রকম মানুষকেই দেখাবো।
এত বড় হয়েছেন, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা হয়েছে?
না, ভালো লাগা ভালোবাসা হইলে তার এই পর্যায়ে এইখানে এসে প্রতিবেদন করতে হইতো না, বিয়ে করে তো সংসারই করতাম।
আপনাকে কেউ ভালোবাসতে চেয়েছে বা বিয়ে করতে চেয়েছে?
বিয়ে তো করতে চাই, কিন্তু মানুষ তো মনের মতন হওয়া লাগবে, ভালো দেখে শুনে তো বিয়ে করতে হবে, যার তার হাতে তো জীবন দিয়ে দেওয়া যায় না যে বিয়ে বসলাম, আর বারবার তো বিয়ে বসা যায় না, যে কোনো একজন মানুষের ভালো দেখে বিয়ে বসতে হবে।
এর আগেও তো প্রতিবেদন করছিলেন, সেইখানে আসলে যারা কথা বলছিল তারা কি বলছিল আপনাকে?
কথা বলে ভাই, আশা দিয়ে বলে কথা দিয়ে কথা রাখে না, তো ওইরকম মানুষ আমি চাই যে ওইরকম মানুষ আর যেন ফোন না দেয়। ভালো মানুষ ফোন দিবেন যে সারা জীবন পাশে থাকতে পারবেন, ওইরকম মানুষ ফোন দিলে ভালো লাগবে।
তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে স্ক্রিনে দিয়ে দিবেন।
নাম্বারটা মুখস্থ আছে? নাম্বারটা পরে দিয়ে দেবেন।
হুম।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের একটি শিক্ষিত মেয়ে আসলে ক্লাস 10 বন্ধ হয়ে যায়। সত্যিকার অর্থে কেউ যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিয়ে সম্পর্ক করতে পারবেন বা বিয়ে শাদী করতে পারবেন। আর আপুকে বলে নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পড়ি।
অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন। কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, অবশ্যই সত্যদের জীবন সাজানোর চেষ্টা করবেন। তার কিছু বলতে চান?
না ভাইয়া, এটাই বলতে চাই, আর যে যদি এখানে।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।